হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
জান্নাত থেকে যখন বের হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করতেছেন, তওবা করতেছেন, লাগাতার অনেক বছর তওবা করলেন।
বের হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করতেছেন, তওবা করতেছেন, লাগাতার অনেক বছর তওবা করলেন।
হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের পক্ষ থেকে কিছু কালেমা শিখলেন, যার দরুন ওই কালেমা অনুযায়ী সে আল্লাহর কাছে তওবা করছেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের পক্ষ থেকে কিছু কালেমা শিখলেন, যার দরুন ওই কালেমা অনুযায়ী সে আল্লাহর কাছে তওবা করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া বললেন?
কি দোয়া বললেন?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনারা পারেন এই দোয়াটা?
পারেন এই দোয়াটা?
পারেন সবাই? আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই কালেমা পড়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করছে।
এই কালেমা পড়ে আল্লাহর কাছে দোয়া করছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। কয়শো বছর কাঁদছে? তিনশো বছর।
কয়শো বছর কাঁদছে? তিনশো বছর।
আর আপনার আমি কয় বছর কাঁদছি বলেন?
কয় বছর কাঁদছি বলেন?
একদিনও তো ভালো করে কান্না করি নাই, একদিনও তো শেষ রাতে কান্না করি নাই।
একদিনও তো ভালো করে কান্না করি না, একদিনও তো শেষ রাতে কান্না করি না।
কোন কোন সময় কানলে পরে আল্লাহ দোয়া কবুল করে এই সময়টা বলে আমি বয়ান শেষ করি।
কোন কোন সময় কান্না সময়টা বলে আমি বয়ান শেষ করি।
শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে ক্ষান্ত হন নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন।
সালাম দোয়া করে ক্ষান্ত হন নাই। সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, যেই বাক্যগুলা পড়ে পড়ে দোয়া করছেন আল্লাহর কাছে ভালো লাগছে, আল্লাহ কোরআনের ভিতরে এটা আয়াত হিসাবে সুবহানাল্লাহ।
যেই বাক্যগুলা পরে পরে দোয়া করছেন আল্লাহর কাছে ভালো লাগছে, আল্লাহ কোরআনের ভিতরে এটা আয়াত হিসাবে নিযুক্ত করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, ইল্লা তাগফির লি ওয়া তারহামনি ওয়া আকুম মিনাল খাসিরিন।
আল্লাহর কাছে দোয়া করছেন, তাগফির লি ওয়া তারহামনি ওয়া আকুন মিনাল খাসিরিন।
আয় আল্লাহ, আমার তো জ্ঞান নাই, আপনি যদি আমারে ক্ষমা না করেন, দয়া না করেন, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আমার তো জ্ঞান নাই, দয়া না করেন আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
তাহলে নবীরাও আল্লাহর কাছে মাপ চাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাইছে।
ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ চাইছে।
তাহলে নবীরা কি পরিমাণ আল্লাহর কাছে চাইছে?
নবীরা কি পরিমাণ আল্লাহর কাছে চাইছে?
তো নবীদের কোনো গুনাহ আছে?
নবীদের কোনো গুনাহ আছে?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে?
আমাদের মনে গুনাহ নাই।
আমাদের মনে গুনাহ নাই, আমাদের গুনাহ আছে না নাই?
আমাদের গুনাহ আছে না নাই? কি পরিমাণ যে গুনাহ আমাদের আছে, যদি আমার বিবি জানে আমি যে আজকে কি কি গুনাহ করছি, তাহলে আজকে রাত্রে আমার আর ঘুমাইতে দিব না।
কি পরিমাণ যে গুনাহ আমাদের আছে, যদি আমার বিবি জানে আমি যে আজকে কি কি গুনাহ করছি,
কথা বলেন ঠিক কি না?
দিব না। কথা বলেন ঠিক কি না?
এমনি তো নারীরা মনে করে একটু দোষ পাইলে পুরুষে এটা তছনছ করে লাই, আছে না নাই?
এমনি তো নারীরা পুরুষ পাইলে পুরুষে আছে না নাই?
আছে না নাই? আর যদি শোনে আজকে আপনি অমুক নারীর লগে গিয়ে কাইকেটেক ব্রিজে ঘুরছেন, তাহলে আজকে আপনার বিছানা শেষ।
আছে না নাই? শুনে আজকে আপনি অমুক নারীর লগে গিয়ে কাইকেটে ব্রিজে ঘুরছেন, তাহলে আজকে আপনার বিছানা, আজকে আপনার বিছানা কি হইতে পারে না?
আজকে আপনার বিছানা কি হইতে পারে না? গুনাহ এরকম হয় না?
গুনাহ এরকম হয় না?
বা মনে শুনছে যে আপনি অমুক নারীর দিকে তাকাইছেন, তাহলে আজকে আপনার মনে করেন বিছানা শেষ, হারাম হয়ে যাবে আপনার জন্য।
শুনছে যে আপনি অমুক নারীর দিকে তাকাইছেন, তাহলে আজকে আপনারা মনে করেন হারাম হয়ে যাবে আপনার।
কথা বুঝেছে? আল্লাহর কাছে মাপ চাওয়া।
আল্লাহর কাছে মাপ চাওয়া।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, দীর্ঘদিন হয়ে যায় সন্তান হয় না, স্ত্রী বন্ধা হয়ে গেছে, উনিও বার্ধক্য উপনীত হয়ে গেছে, ওনার সন্তান দরকার, মাজারে যায় নাই, কোনো বাবার দরবারে যায় নাই, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আয় আল্লাহ আপনি আমাকে আপনার পক্ষ থেকে একটা উত্তম পরিবার দান করেন।
আল্লাহর কাছে দোয়া করছেন, দীর্ঘদিন হয়ে যায় সন্তান হয় না, স্ত্রী বন্ধা হয়ে গেছে, উনিও বার্ধক্য উপনীত হয়ে গেছে, ওনার সন্তান দরকার, মাজারে যায় নাই, বাবার দরবারে যায় নাই, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আয় আল্লাহ আপনি আমাকে আপনার পক্ষ থেকে একটা উত্তম পরিবার দান করেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করছেন। আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া আমি তোমাকে ইয়াহইয়া নামক একজন সন্তান দান করব।
দোয়া কবুল করছেন। আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া আমি তোমাকে ইয়াহইয়া নামক একজন সন্তান দান করব।
জোরে বলেন সুবহানাল্লাহ। কার কাছে দোয়া করছে?
সুবহানাল্লাহ। কার কাছে দোয়া করছে?
আল্লাহর কাছে। সব আল্লাহর কাছে।
আল্লাহর কাছে, সব আল্লাহর কাছে।
আমরা চাইবো কার কাছে?
আমরা চাইবো কার কাছে?
জোরে বলেন, আল্লাহর কাছে চাইবো, আর কার কাছে চাইবো না।
জোরে বলেন, আল্লাহর কাছে চাইবো, আর কার কাছে চাইবো না।
মাজারের কাছে চাওয়া যাবে না, কোন পীরের কাছে যাওয়া যাবে না, কোন আলেমের কাছে চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে।
মাজারের কাছে যাওয়া যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না, কোন আলেমের কাছে যাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে।
যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন।
যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ অনেকগুলা বছর রোগাক্রান্ত।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ অনেকগুলো বছর রোগাক্রান্ত।
কেমন রোগাক্রান্ত দেখেন, সারা শরীর পচে গেছে, সারা শরীর পচে গেছে।
কেমন রোগাক্রান্ত দেখেন, সারা শরীর পচে গেছে, সারা শরীর পচে গেছে।
একটা পোকা হঠাৎ উঠতে উঠতে জিহ্বার দিকে চলে আসতেছে।
একটা পোকা হঠাৎ উঠতে উঠতে জিহ্বার দিকে চলে আসতেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে পোকা, সারা শরীরটা আমি তোকে দিয়ে দিলাম, আমার হাত পা শরীর চোখ গাল মুখ সব তোরে দিয়ে দিলাম, কিন্তু আমার এই জিহ্বাটায় আঘাত করবি না, কারণ এই জিহ্বা দিয়া আমি আমার মালিক আল্লাহর জিকির করি।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পোকা, সারা শরীরটা আমি তোকে দিয়ে দিলাম, আমার হাত পা শরীর চোখ গাল মুখ সব করে দিয়ে দিলাম, কিন্তু আমার এই জিহ্বাটায় আঘাত করবি না, কারণ এই জিহ্বা দিয়া আমি আমার মালিক।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিহ্বা আঘাত করিস না, এটা দিয়ে আমি আমার রবের জিকির করি।
সুবহানাল্লাহ। এই জিহ্বা আঘাত করিস না, এটা দিয়ে আমি আমার রবের জিকির করি।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আয় আল্লাহ, আমি তো অসুস্থতায় পড়ে গেছি, আপনি যদি আমাকে দয়া না করেন আমাকে আর দয়া কেউ করবে না।
আয় আল্লাহ, আমি তো অসুস্থতায় পড়ে গেছি, আপনি যদি আমাকে দয়া না করেন আমাকে আর দয়া কেউ করবে না।
দোয়া করছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে, হাত তুলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে এই রোগ থেকে মুক্তি দান করছে।
দোয়া করছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে, হাত তুলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে এই রোগ থেকে মুক্তি দান করছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কিছু চাইবো কার কাছে?
সুবহানাল্লাহ। এই জন্য সব কিছু চাইবো কার কাছে?
আল্লাহর কাছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কি দোয়া করছেন?
আল্লাহর কাছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কি দোয়া করছে?
মাছের পেটে পড়ে গেছেন, কি দোয়া করছেন?
মাছের পেটে পড়ে গেছেন, কি দোয়া করছেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
এটা বলে দোয়া করছে।
এটা বলে দোয়া করছে, আল্লাহ তাকে মাছের অন্ধকার থেকে আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে মাছের অন্ধকার থেকে আল্লাহ তার মুক্তি দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মুসিবত থেকে দূর করে, মুসিবত নবীরা করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করছে।
আল্লাহ মুসিবত থেকে দূর করে, মুসিবত নবীরা করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন তো দেখি এখন আমাদের কি পরিমাণ দোয়া করতে হবে?
দেখি এখন আমাদের কি পরিমাণ দোয়া করতে হবে?
নবীরা যদি এভাবে দোয়া করে তাহলে আমাদের কি করতে হবে?
নবীরা যদি দোয়া করে আমাদের কি করতে হবে?
এখন রাজত্ব দরকার আপনার।
রাজত্ব দরকার আপনার।
রাজত্ব চাইবো কার কাছে?
রাজত্ব চাইবো কার কাছে?
জোরে বলেন কার কাছে?
জোরে বলেন কার কাছে?
আল্লাহর কাছে। কিন্তু এখন তো রাজত্ব আল্লাহর কাছে চায় না, জনগণের কাছে ভিক্ষা চায়, আছে না নাই?
আল্লাহর কাছে। ভিক্ষা চায়, আছে না নাই?
নির্বাচনে আগে আইসা জনগণকে রাজা মনে করে, আর যখন নির্বাচনে পাশ হয়ে যায় জনগণকে প্রজা মনে করে।
নির্বাচনে আগে আইসা জনগণকে রাজা মনে করে, আর যখন নির্বাচনে পাশ হয়ে যায় প্রজা মনে করে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এরা আল্লাহর কাছে চায় না, টাকার মাধ্যমে নির্বাচিত হতে চায়।
আল্লাহর কাছে চায় না, টাকার মাধ্যমে নির্বাচিত হতে চায়।
এই সমস্ত নেতা দিয়া কখনো দেশ উন্নতি হবে না।
এই সমস্ত নেতা দিয়া কখনো দেশ উন্নতি হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা টাকা খরচ করে, চাঁদাবাজির টাকা মানুষকে দেয়, আর এই টাকা খেয়ে যারা ভোট দেয় তারা কখনো শান্তি পেতে পারে না।
যারা টাকা খরচ করে, টাকা টাকা মানুষকে দেয়, টাকা খেয়ে যারা ভোট দেয় তারা কখনো শান্তি পেতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শান্তি পেতে হলে আল্লাহর কাছে রাজত্ব চাইতে হবে।
শান্তি পেতে হলে আল্লাহর কাছে রাজত্ব চাইতে হবে।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে রাজত্ব চায়।
আল্লাহর কাছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে রাজত্ব চায়।
রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমার এমন রাজত্ব দান করেন যে আমার পর যেন কারোর জন্য এই রাজত্ব সম্ভব না হয়।
আমার এমন রাজত্ব দান করেন যে আমার পর কারোর জন্য এই রাজত্ব সম্ভব না।
আল্লাহর কাছে রাজত্ব চাইছে। কি চাইছে?
আল্লাহর কাছে রাজত্ব চাইছে। কি চাইছে?
আল্লাহর কাছে রাজত্ব চাইছে।
আল্লাহর কাছে রাজত্ব চাইছে।
এই জন্য রাজত্ব চাইলে, ক্ষমতা চাইতে হলে কার কাছে যাব?
রাজত্ব চাইলে ক্ষমতা চাইতে হলে কার কাছে যাবো?
আল্লাহর কাছে। এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন কি?
আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন কি?
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা
আয় আল্লাহ, আমার পরিবারকে, আমার পরিজনকে আপনি নামাজি বানান।
আল্লাহ, আমার পরিবারকে, আমার পরিজনকে আপনি নামাজি বানান।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দোয়া করছে, আল্লাহ আমার এই মক্কা নগরীকে, আমার পরিবারকে আপনি রিজিক দান করেন।
দোয়া করছে, আল্লাহ আমার মক্কা নগরীকে, আমার পরিবারকে আপনি রিজিক দান করেন।
এই মক্কা নগরীতে এত রিজিক, এত রিজিক আল্লাহ দিছেন, লক্ষ লক্ষ মানুষ সেখানে এট এ টাইম এক টাইম উপস্থিত হয়।
এই মক্কা নগরীতে এত রিজিক, এত রিজিক আল্লাহ দিচ্ছেন, মানুষ সেখানে এক টাইম এক টাইম উপস্থিত হয়, কোন এক মুহূর্তের একদিনের বলেন।
কোন এক মুহূর্তের জন্য, একদিনের জন্য কোনো রিজিকের অভাব পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এত বরকত দিয়ে দিছে।
আল্লাহ এত বরকত দিয়ে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে আপনি হস্তশিল্প শিক্ষা দেন, যাতে করে আমি আমার পরিজনকে চালাইতে পারি, পরিবারকে চালাইতে পারি, আমি আমার দরবারে কয়জন যেন পারি, আপনি আমার একটা হস্তশিল্প শিক্ষা দেন।
হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে আপনি হস্তশিল্প শিক্ষা দেন, যাতে করে আমি আমার পরিজনকে চালাইতে পারি, পরিবারকে চালাইতে পারি, আমি আমার রাজ দরবারে কয়জন যেন মিটাইতে পারি, আপনি আমার একটা হস্তশিল্প শিক্ষা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে লোহাকে তার কাছে মোম বানায় দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে লোহাকে তার সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। লোহা মোম হয়ে গেছে, মানে লোহার দললে মোমের মতো নরম হয়ে যায়।
লোহা মোম হয়ে গেছে, মোমের মতো নরম হয়ে যায়।
উনি এই লোহা দিয়ে পোশাক বানাইতেন।
উনি এই লোহা দিয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা বিক্রি করে নিজের পরিবার চালাইতেন, আর ওনার এই রাজ পোশাককে উনি চালাইতেন।
এটা বিক্রি করে নিজের পরিবার চালাইতেন, আর ওনার এই বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। নিজে উপার্জন করে মানুষকে খাওয়াইতেন।
নিজে উপার্জন করে মানুষকে খাওয়াই।
এই দোয়া কখনো কি জানা বিফল যায় না।
এই দোয়া কখনো কি জানা বিপদ, এই জন্য আমরা তো মনে করি দোয়া করলে দোয়া কবুল হয় না, দোয়া কি হবে না হবে।
এই জন্য আমরা তো মনে করি দোয়া করলে মানে দোয়া কবুল হয় না, দোয়া কি হবে না হবে। আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনায়।
আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদেরকে শোনাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয়ই তোমাদের প্রভু একজন চিরঞ্জীব এবং সম্মানিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয়ই তোমাদের প্রভু একজন চিরঞ্জীব এবং সম্মানিত।
ইস্তাহি আইয়ামুদ্দা আবদাহু ইলাইহি ইয়াদাইহি, যখন তার বান্দা তার কাছে হাত পাতে, সাআলাহু খায়রান, কল্যাণকর জিনিস চায়।
ইস্তাহি আইয়ামুদ্দা আবদাহু ইলাইহি ইয়াদাইহি, যখন তার বান্দা তার কাছে হাত পাতে, সাআলাহু কল্যাণকর জিনিস চায়, কি জিনিস চায়?
কি জিনিস চায়? কল্যাণকর ভালো জিনিস চায়।
কল্যাণকর ভালো জিনিস চায়।
আল্লাহ বলেন আইয়ারুদ্দাহুমা, আল্লাহ রাসূল আইয়ারুদ্দাহুমা সফিরান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে।
আইয়ারুদ্দাহুমা, আল্লাহ রাসূল আইয়ারুদ্দাহুমা আল্লাহ পাক রব্বুল আলামিন তার খালি হাতে ফিরাই বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার খালি হাতে ফিরিয়ে দেয় না।
আল্লাহ তার খালি হাতে ফিরায় দেয়।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি চাও, বেশি বেশি চাও।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি চাও, বেশি বেশি চাও।
আল্লাহর কাছে বেশি বেশি চাইলে আল্লাহ কি করেন?
আল্লাহর কাছে বেশি বেশি চাইলে আল্লাহ কি করেন?
হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুসলমান আল্লাহর কাছে চায়, লাইসা ফিহা ইসমুন, ওই চাওয়ার ভিতরে যদি কোনো গুনাহ না থাকে, ও কতিয়া ওলা কতিয়াতু রাহমিন, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা যদি না থাকে।
হাদিসের ভিতরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান আল্লাহর কাছে চায়, লাইসা ফিহা কোনো গুনাহ না থাকে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যদি না থাকে, বলেন তো দেখি, আমাদের সমাজে আত্মীয়তা ছিন্নকারী আছে না নাই?
বলেন তো দেখি, আমাদের সমাজে আত্মীয়তা ছিন্নকারী আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
সম্পদের জন্য ভাই বোনকে চিনে না, আছে না নাই?
বোনকে চিনে না, আছে না নাই?
আর এমনও ভাই আছে সম্পদের কারণে ভাইয়ের ভাই জানাজা উপস্থিত হয় না, আছে না নাই?
এমন ভাই আছে সম্পদের কারণে ভাইয়ের ভাইয়ের জানাজা উপস্থিত হয় না, হায় হায় হতভাগা, ভাইয়ের জানাজায় যায়।
আয় হায় হতভাগা, ভাইয়ের জানাজায় যায় না। এই দুইটা গুণ যদি না থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা আতাউল্লাহু বিহা ইহদা সালাস, আল্লাহ পাক আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তারে তিনটার যে কোনো একটা দান করবে।
এই দুইটা গুণ যদি না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা আ'তাহুল্লাহু বিহা ইহদা সালাস, আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন তার তিনটার যে কোনো একটা দান করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি চাইছে, সেখানে চাওয়ার ভিতরে কোনো গুনাহ নাই, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার কোনো গুনাহ নাই, তাহলে আল্লাহ পাক রব তিনটার যে কোনো একটা তৎক্ষণাৎ আল্লাহ তারা দান করবে।
সুবহানাল্লাহ। কোন ব্যক্তি চাইছে সেখানে চাওয়ার কোনো গুনাহ নাই, আত্মীয় সম্পর্ক ছিন্ন করার কোনো গুনাহ নাই, আল্লাহ পাক তিনটার যে কোনো একটা বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, আম্মা আনতা আজ্জালা লাহু দাওয়াতুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া তৎক্ষণাৎ কবুল করবে।
এক নম্বর, দাওয়াতুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ তার দোয়া তৎক্ষণাৎ কবুল করবে, একদম তৎক্ষণাৎ দোয়া কবুল হয়ে যাবে।
আল্লাহ তার দোয়া তৎক্ষণাৎ কবুল করবে, একদম তৎক্ষণাৎ দোয়া কবুল হয়ে যায়।
দ্বিতীয় নাম্বার, ওয়া আম্মা আন ইয়াদ্দাখিরা বিহি ফিল আখিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দোয়াগুলাকে আখিরাতে সম্পদ হিসাবে জমা রাখবেন।
দ্বিতীয় নাম্বার, ওয়া আম্মা ইয়াদ্দাখিরা বিহি ফিল আখিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দোয়াগুলোকে আখিরাতে সম্পদ হিসাবে জমা রাখবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আখিরাতে এই তার দোয়াগুলো সম্পদ হিসেবে আল্লাহর কাছে জমা থাকবে।
আখিরাতে এই তার সম্পদ হিসেবে আল্লাহর কাছে জমা থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই আখিরাতে কোন আখিরাত?
ওই আখিরাতে কোন আখিরাত?
আমার আগের বক্তা জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করে গেছেন।
আমার আগের বক্তা জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করে গেছেন।
যেই জাহান্নামে আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার মেয়ে আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না।
যেই জাহান্নামে আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার মেয়ে আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না।
সূর্য এক বিঘা মাথার উপরে চলে আসবে, মাথার গামগুলা গলে গলে পায়ের নিচে পড়বে, গামের নহর হয়ে যাবে, সাগর পড়ে যাবে।
সূর্য এক বিঘা মাথার উপরে চলে আসবে, মাথার গায়ে গলে গলে পায়ের নিচে পড়বে, গ্রামের নহর হয়ে যাবে, সাগর পড়ে যাবে।
ওই সময় ওই যে দুনিয়াতে থাকা যেই দোয়াগুলা করেছি, ওই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে।
ওই সময় ওই যে দুনিয়াতে থাকা যে দোয়া করেছি, ওই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে মুক্তি দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, মুক্তি দিবে আল্লাহ।
সুবহানাল্লাহ, মুক্তি দিবে।
দুই নাম্বার গেল। তিন নাম্বার আল্লাহ রসুল বলেন, তিন নাম্বার হলো যদি আখিরাতে জমা না হয় তাহলে সে যে মুসিবতে পড়ে দোয়া করছে তার এই সমকক্ষ আরেকটা মুসিবত সামনে আসতেছে, ওই মুসিবতকে আল্লাহ এই দোয়া দ্বারা দূর করবে।
নাম্বার গেল। তিন নাম্বার, আল্লাহ রাসূল বলেন, তিন নাম্বার হলো যদি আখিরাতে জমা না হয় তাহলে সে যে মুসিবত পড়ে দোয়া করছে তার এই সমকক্ষ আরেকটা মুসিবত সামনে আসতেছে, ওই মুসিবতকে আল্লাহ এই দোয়া দ্বারা দূর করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল, ইদান নুকসিরু, যদি আমরা বেশি বেশি দোয়া করি তাহলে কি বেশি বেশি এরকম হবে?
সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, ইদান যদি আমরা বেশি বেশি দোয়া করি তাহলে কি বেশি বেশি এরকম হবে?
আল্লাহ রসুল বলেন, আল্লাহর কাছে এর চেয়ে বেশি আছে, যত বেশি দোয়া করবা আল্লাহ তত বেশি দিবে।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে এর চেয়ে বেশি আছে, যত বেশি দোয়া করবা আল্লাহ তত বেশি দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। যত বেশি দোয়া করবা তত বেশি আল্লাহ দিবে।
সুবহানাল্লাহ। যত বেশি দোয়া করবা তত বেশি আল্লাহ দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্যই অনেকে মনে করে যে আল্লাহ রসুল বলেন, অনেকে দোয়া করতে চায় না, বলে খালি দাও তো দাও তো দোয়া করছি, তাড়াহুড়া করে।
এই জন্যই অনেকে মনে করে যে আল্লাহ রাসূল বলেন, অনেকে দোয়া করতে চায় না, বলে খালি দোয়া করছি, তাড়াহুড়া করে।
তো সাহাবীরা বলতেছে তাড়াহুড়া কি? বলে আমি আল্লাহর কাছে দোয়া করছি, কবুল হয় না, কবুল হয় না।
সাহাবীরা বলছে তাড়াহুড়া আমি তো আল্লাহর কাছে দোয়া করছি, কবুল হয় না, কবুল হয় না।
তাড়াহুড়া করতে করতে এমন করে যে শেষ পর্যন্ত দোয়া কবুল হয় না, দোয়া করা ছেড়ে দেয়, হতাশ হয়ে যায়।
তাড়াহুড়া করতে করতে এমন করে কবুল হয় না, দোয়া করা হতাশ হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
হতাশ হয়ে যায়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামু আলা দুআ, দোয়ার চেয়ে সম্মানিত জিনিস আর কিছু হতে পারে না।
হতাশ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামু আলা দুআ, দোয়ার চেয়ে সম্মানিত জিনিস আর কিছু হতে পারে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দোয়ার থেকে সম্মানিত জিনিস আর কিছুই হতে পারে না।
দোয়ার থেকে সম্মানিত জিনিস আর কিছুই হতে পারে না।
এই যে আল্লাহ রসুল বলেন, দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল।
আল্লাহ রাসূল বলেন, দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল।
দোয়া কি?
দোয়া কি?
ইবাদতের মূল। এই জন্য হাদিস শরীফের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি চায় তার দোয়া আল্লাহ তাআলা তাকে সাড়া দেখ, আল্লাহ তাআলা তাকে সাড়া দেখ, সে যেন আল্লাহর কাছে সব সময় চায়।
ইবাদতের মূল। এই জন্য হাদিস শরীফের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি চায় তার দোয়া আল্লাহ তাআলা তাকে সাড়া দেখ, আল্লাহ তাকে সাড়া দেখ, সে যেন আল্লাহর কাছে সব সময় চায়।
সে যেন আল্লাহর কাছে কি চায়?
সে যেন আল্লাহর কাছে কি চায়?
সব সময় চায়।
সব সময় চায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালুহু আন ইয়াস্তাজিবা লাহু ফিদ দাররা ফালইউকসির ফিদ দুআই ফির রাখা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালুহু আন ইয়াস্তাজিবা লাহু ফিদ দাররা ফালইউকসির ফিদ দুআই ফির রাখা।
যদি কোনো ব্যক্তি চায়,
যদি কোনো ব্যক্তি চায়,
সাউন্ড একটু কমায় দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি চায় যে তার অসুস্থ অবস্থায় মুসিবতে দোয়া কবুল হোক, সে যেন বেশি বেশি সুস্থ থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি চায় যে তার অসুস্থ অবস্থায় মুসিবতে দোয়া কবুল হোক, সে যেন বেশি বেশি সুস্থ থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে।
কার কাছে?
কার কাছে?
সুস্থ অবস্থায় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে।
সুস্থ অবস্থায় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে।
তাহলে আমাদের দোয়া আল্লাহ বিপদে পড়লে অসুস্থ হলে বেশি বেশি দোয়া কবুল করবে।
তাহলে আমাদের দোয়া আল্লাহ বিপদে হলে বেশি দোয়া কবুল করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দোয়া চাওয়ার কিছু নিয়ম আছে।
এই জন্য দোয়া চাওয়ার কিছু নিয়ম আছে।
দোয়া চাওয়ার কি আছে? নিয়ম আছে।
দোয়া চাওয়ার কি আছে? নিয়ম আছে।
কি নিয়ম?
কি নিয়ম?
এক নম্বর নিয়ম হলো তাড়াহুড়া করা যাবে না। কি করা যাবে না?
তাড়াহুড়া করা যাবে না। কি করা যাবে না?
তাড়াহুড়া করা যাবে না। ধীর স্থির আল্লাহর উপর ইয়াকিন রাখতে হবে যে আমার দোয়া কবুল হবে।
তাড়াহুড়া করা যাবে না। আল্লাহর উপর ইয়াকিন রাখতে হবে যে আমার দোয়া কবুল হবে।
কি রাখতে হবে?
কি রাখতে হবে?
ইয়াকিন রাখতে হবে যে আমার দোয়া কি হবে?
ইয়াকিন রাখতে হবে যে আমার দোয়া কি হবে?
কবুল হবে। আল্লাহ আমার দোয়া কবুল করবেন।
কবুল হবে। আল্লাহ আমার দোয়া কবুল করবে।
এই জন্য তাড়াহুড়া করা যাবে।
এই জন্য তাড়াহুড়া করা, দোয়ার আগে আল্লাহর প্রশংসা করতে হবে।
দোয়ার আগে আল্লাহর প্রশংসা করতে হবে। কার প্রশংসা করতে হবে?
কার প্রশংসা করতে হবে?
আল্লাহর প্রশংসা।
আল্লাহর প্রশংসা।
দ্বিতীয় নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে, তাহলে আমাদের দোয়া কবুল হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে, তাহলে আমাদের জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোয়া করার আগে কি করতে হবে?
তাহলে দোয়া করার আগে কি করতে হবে?
আল্লাহর প্রশংসা।
আল্লাহর প্রশংসা।
দুই নম্বর আল্লাহ রসুলের উপর দুরূদ পড়তে হবে, পরে দোয়া করবে ইনশাআল্লাহ।
দুই নম্বর আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়তে হবে, পরে দোয়া করবে ইনশাআল্লাহ।
তো আল্লাহ আমাদের দোয়া কি করবে? কবুল করবে।
আমাদের দোয়া কি করবে? কবুল।
আর পাঁচটা সময় দোয়া কবুল হয়।
আর পাঁচটা সময় দোয়া কবুল হয়।
কয় সময়?
কয় সময়?
জোরে বলেন, পাঁচ সময় দোয়া কবুল হয়।
জোরে বলেন, পাঁচ সময় দোয়া কবুল হয়।
এই কথাগুলো বলে আমি আমার বয়ান শেষ করে দিই।
এই কথাগুলো বলে আমি আমার বয়ান শেষ করে দিই।
এক নাম্বার, শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
এক নাম্বার, শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজুলু রাব্বুনা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে দুনিয়ার আকাশে অবতরণ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, হিনা ইয়াবকা সুলুসাইল লাইল, যখন রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকে, মানে শেষ রাতে আল্লাহ শেষ আসমানে নাযিল হয়।
হিনা ইয়াবকা সুলুসাইল লাইল, যখন রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকে, মানে শেষ রাতে আল্লাহ শেষ আসমানে নাজিল হয়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন?
ফায়াকুলু মান ইয়াদউনি আসফাস্তাজিবু লাহু, কে আসো আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
ফায়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিবু লাহু, কে আসো আমার
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মান সাআলানি ফাউতিয়াহু, যে আমার কাছে চাইবে আমি তার চাওয়া অনুযায়ী তার চাহিদা পূর্ণ করব।
মান সাআলানি ফাউতিয়াহু, যে আমার কাছে চাইবে আমি তার চাওয়া অনুযায়ী তার চাহিদা পূর্ণ করব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তো এক নাম্বার কি?
তো এক নাম্বার কি?
শেষ রাতে দোয়া করতে হবে। কোন রাত্রে?
শেষ রাতে দোয়া করতে হবে। কোন রাত্রে?
শেষ রাতে দোয়া করতে হবে। কথা বুঝে আসছে?
শেষ রাতে দোয়া করতে হবে। কথা বুঝে আসছে?
দ্বিতীয় নাম্বার, জুমার দিন দোয়া করতে হবে।
দ্বিতীয় নাম্বার, জুমার দোয়া করতে হবে কোন দিন?
কোন দিন? জোরে বলেন।
জোরে বলেন।
আজকে কোন দিন গেছে?
আজকে কোন দিন গেছে?
জুমার দিন কিন্তু শেষ। আজকে শনিবার চলতেছে।
জুমার দিন কিন্তু শেষ।
কি চলতেছে?
আজকে শনিবার চলতেছে। কি চলতেছে?
শনিবার চলতেছে। আরবি মাস মাগরিবের পড়তে শুরু হয়।
শনিবার চলতেছে। আরবি মাস মাগরিবের পড়তে শুরু হয়।
তার কি হয়? মাগরিব পড়তে শুরু হয়।
তারে কি হয়? মাগরিব পড়তে শুরু হয়।
আজকে জুমার দিন গেছে। আল্লাহ রসুল কি বলেন?
আজকে জুমার দিন গেছে। আল্লাহ রাসূল কি বলেন?
ও আল্লাহ রসুল বলেন, ইয়াউমুল জুমাতি ইসনা আশরা শাআন, জুমার দিন বারো ঘন্টা হয়।
আল্লাহ রাসূল বলেন, জুমার দিন বারো ঘন্টা হয়।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
দিনের বেলা।
দিনের বেলা।
লা ইউজাদু ফীহি মা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহু শাইআন, যখন এই সময়গুলোতে কোনো বান্দা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পূর্ণ করে।
লা ইউজাদু ফীহি মা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহু শাইআন, যখন এই সময়গুলোতে কোনো বান্দা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পূর্ণ করে।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল বলেন ফালতামিসু আখির সাআতিন বাদাল আসর, তাহলে তোমরা শেষ সময় আসরের পরে দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়া কবুল করে।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বলেন, ফালতামিসু আখির সাআতিন বা'দাল আসর, শেষ সময় আসরের পরে দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়া কবুল করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো দুই নাম্বার কি গেল?
তো দুই নাম্বার কি গেল?
জুমার দিন। কোন দিন?
জুমার দিন। কোন দিন?
জুমার দিন দোয়া কবুল, আল্লাহ কবুল করেন।
জুমার দিন দোয়া কবুল, আল্লাহ কবুল করে।
তৃতীয় নাম্বার হলো সেজদারত অবস্থায়।
তৃতীয় নাম্বার হলো সেজদারত অবস্থায়।
কিরত অবস্থায়?
কিরত অবস্থায়?
কোনদিন কি সেজদায় গিয়ে দোয়া করছেন?
কোনদিন কি সেজদায় গিয়ে দোয়া করছেন?
আজকে গিয়ে সেজদায় গিয়ে দোয়া করবেন।
আজকে গিয়ে সেজদায় গিয়ে দোয়া করবেন।
সেজদায় পড়ে আল্লাহর কাছে কানবেন।
সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন।
কারণ সবচেয়ে বেশি আল্লাহ বান্দার নিকটবর্তী হয় কোন সময় জানেন?
কারণ সবচেয়ে বেশি আল্লাহ বান্দার নিকটবর্তী হয় কোন সময় জানেন?
সেজদারত অবস্থায়। সুবহানাল্লাহ বলেন।
সেজদারত অবস্থায়। সুবহানাল্লাহ বলেন।
সেজদারত অবস্থায় আল্লাহ কি করে?
সেজদারত অবস্থায় আল্লাহ কি করে?
বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়।
বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়।
এই জন্য সেজদারত অবস্থায় আল্লাহর কাছে কান্নাকাটি করা, সেজদার দোয়াগুলো আল্লাহ সত্যি সত্যি কবুল করে।
এই জন্য সেজদারত অবস্থায় আল্লাহর কাছে কান্নাকাটি করে। সেজদার দোয়াগুলো আল্লাহ সত্যি কবুল করে।
এই জন্য আজকে গিয়ে আপনি আপনার বিবিরে নিয়ে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ আমার যত হাজত আছে পূর্ণ করে দেন, আমাদের সন্তানগুলোর নেক বানায় দেন।
এই জন্য আজকে গিয়ে আপনি আপনার বিবিরে নিয়ে দোয়া করেন আল্লাহর কাছে, আমার যত হাজত আছে করে দেন, আমাদের সন্তানগুলোর নেক বানায় দেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
অনেক বাবা সন্তান নিয়ে পেরেশানিতে আছে, ও সন্তান নিয়ে পেরেশানিতে আছে।
অনেক বাবা সন্তান নিয়ে পেরেশানিতে আছে, সন্তান নিয়ে পেরেশানিতে আছে।
এই জন্য বেশি বেশি করে দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
বেশি বেশি করে দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই দোয়া যে করবে সত্যিকার পরীক্ষিত আমল, যত বেশি দোয়া করবেন আল্লাহ আপনার পরিবারের প্রতি শান্তি দিবে।
এই দোয়া যে করবে সত্যিকার পরীক্ষিত আমল, যত বেশি দোয়া করবেন আল্লাহ আপনার পরিবারের শান্তি দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো আযান এবং ইকামতের মধ্যবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া ফিরায় দেয় না।
তিন নাম্বার হলো আযান এবং ইকামতের মধ্যবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া ফিরায় দেয় না।
আযান এবং ইকামত, আযান হয়ে গেছে মসজিদে, আপনি দোয়া করতে থাকেন ইকামতের আগ পর্যন্ত আল্লাহর কাছে।
আযান এবং ইকামত, আযান হয়ে গেছে মসজিদে, আপনি দোয়া করতে থাকেন ইকামতের আগ পর্যন্ত আল্লাহর কাছে।
এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াগুলোকে ফিরায় দেয় না।
এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াগুলোকে ফিরায় দেয় না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সময়গুলো আল্লাহ বান্দার দোয়া কি দেয় না?
এই সময়গুলো আল্লাহ বান্দার দোয়া ফিরায় দেয় না।
ফিরায় দেয় না। এবার চিন্তা করে দেখেন তো আমাদের মসজিদ গুলাতে আজানের পরে আর একামতের আগ পর্যন্ত দোয়া চলে না গল্প চলে?
এবার চিন্তা করে দেখেন আমাদের মসজিদ গুলাতে আযানের পরে আর ইকামতের আগ পর্যন্ত দোয়া চলে না গল্প চলে?
জোরে বলেন, গল্প চলে।
জোরে বলেন, গল্প চলে।
আখায় হতভাগা গুলা কত বড় খারাপ, কত বড় ঘৃণিত কাজ করে।
হতভাগা কত বড় খারাপ, কত বড় ঘৃণিত কাজ করে।
অথচ আল্লাহ রসুল বলেন আজান এবং ইকামতের মাঝখানে আল্লাহ দোয়া কবুল করে।
অথচ আল্লাহ রাসূল বলেন আযান এবং ইকামতের মাঝখানে আল্লাহ দোয়া কবুল করে।
আজান এবং ইকামতের মাঝখানে আল্লাহ দোয়া কবুল করে।
আযান এবং ইকামতের মাঝখানে আল্লাহ দোয়া কবুল করে।
আর এই আজান এবং ইকামতের মাঝখানে আমাদের গল্প শুরু হয়ে যায়।
ইকামতের মাঝখানে আমাদের গল্প শুরু হয়ে যায়।
মসজিদে গিয়ে একজন আরেকজনের দিয়ে, কিরে তোর বাড়ির কি খবর, তোর বউ বেড়ে গেছে গা, এরকম গল্প শুরু করে।
একজন আরেকজনের দিয়ে, কিরে তোর বাড়ির কি খবর, তোর বউ বেড়ে গেছে গা, এরকম গল্প শুরু করে।
এরকম নাদান আছে না নাই?
এরকম নাতান আছে না নাই?
জোরে বলে আছে না নাই?
জোরে বলে আছে না নাই?
আচ্ছা বলে মসজিদে কি বউয়ের খবর লওয়ার জায়গা এটা?
মসজিদে কি বউ খবর লওয়ার জায়গা এটা?
সম্পদ খবর লওয়ার জায়গা এটা?
খবর লওয়ার জায়গা এটা?
কে কি করলো না করলো এই খবর নেওয়ার জায়গা এটা?
কে কি করলো না খবর নেওয়ার জায়গা এটা?
মসজিদ কিসের জায়গা?
মসজিদ কিসের জায়গা?
ইবাদতের জায়গা। কিসের জায়গা?
ইবাদতের জায়গা। কিসের জায়গা?
ইবাদতের জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে ঢুকার পরে নামাজের আগ পর্যন্ত অপেক্ষারত অবস্থায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়তে থাকবে পড়তে থাকবে, আল্লাহ রসুল বলেন সে যেন জান্নাতের বাগানে অবস্থান করলো।
ইবাদতের জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে ঢোকার পরে নামাজের আগ পর্যন্ত অপেক্ষারত অবস্থায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়তে থাকবে পড়তে থাকবে, আল্লাহ রাসূল বলেন সে যেন জান্নাতের বাগানে অবস্থান করল।
জোরে বলেন সুবহানাল্লাহ। সে যেন জান্নাতের বাগানে অবস্থান করলো।
সুবহানাল্লাহ। সে যেন জান্নাতের বাগানে অবস্থান করল।
সুবহানাল্লাহ বলেন জোরে।
সুবহানাল্লাহ বলেন জোরে।
চিন্তা করে দেখছেন জান্নাতের বাগানে অবস্থান করতেছে। আর আমরা গল্প করি।
জান্নাতের বাগানে অবস্থান করল।
আমরা কি করি?
আর আমরা গল্প করি, আমরা কি করি?
তাহলে এটা কয় নাম্বার গেল? চার নাম্বার।
কয় নাম্বার করে? চার নাম্বার।
এক নাম্বার শেষ রাতে দোয়া কবুল হয়।
এক নাম্বার শেষ রাতে দোয়া কবুল হয়।
কয় নাম্বার?
কয় নাম্বার?
এক নাম্বার শেষ রাতে। দুই নাম্বার জুমার দিন।
এক নাম্বার শেষ রাতে। দুই নাম্বার জুমার দিন।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
জুমার দিন আসরের পরে।
জুমার দিন আসরের পরে।
তিন নাম্বার শেষদারত অবস্থায়।
তিন নাম্বার শেষ রাত অবস্থায়।
চার নাম্বার আজান এবং একামতের মাঝখানে।
আযান এবং ইকামতের মাঝখানে।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা যদি আমি এখন বলি আপনাদের, আমার আমার ভিতরে তো নাই, আল্লাহ জানে আছে কিনা।
পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা যদি আমি এখন বলি, আপনাদের আমার ভিতর তো নাই, আল্লাহ জানে আছে কিনা।
আমার ইমাম সাহেবদের ভিতরে আছে।
আমার ইমাম সাহেবের ভিতরে আছে।
কিসের ভিতরে আছে?
কিসের ভিতরে আছে?
এই পাঁচ নাম্বারটা শুধু মসজিদের ইমাম সাহেবদের ভিতরে আছে, আর কোন মসজিদের সভাপতি, নেতা, অন্য অন্য মুসলিমদের ভিতরে নাই।
এই পাঁচ নাম্বারটা শুধু মসজিদের ইমাম সাহেবদের ভিতরে আছে, আর কোন মসজিদের সভাপতি, নেতা, অন্যান্য মুসলিমদের ভিতরে নাই।
এখন আপনি বলেন কোন জিনিসটা?
এখন আপনি বলেন কোন জিনিসটা?
একজন আরেকজনের জন্য দোয়া করা, একজন আরেকজনের জন্য কি করা?
একজন আরেকজনের জন্য দোয়া করা, একজন আরেকজনের জন্য কি করা?
দোয়া করা। এই জিনিসটা আমাদের ভিতরে নাই।
দোয়া করা। এই জিনিসটা আমাদের ভিতরে নাই।
আছে?
আছে?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে?
এখন আমি যদি বলি অমুকরে আল্লাহ কবুল করেন, অনেকে আমিন বলে, বলবে, অনেকে আমিন বলবে না।
এখন আমি যদি বলি আল্লাহ কবুল করেন, অনেকে আমিন বলে, বলবে, অনেকে আমিন বলবে না।
কেন?
কেন?
যদি কবুল হয়ে যায় তত সে উঠে দেবে।
যদি কবুল হয়ে যায় তত সে উঠতে দেবে।
অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মারউল মুসলিমু লিআখিহি বিযহরিল গায়ব মুস্তাজাবাতুন।
অথচ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মুসলিম লিআখিহি বিযহরিল গায়ব মুস্তাজাবাতুন।
কোন বান্দা যখন তার অন্য ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে তার দোয়া কবুল হয়।
কোন বান্দা যখন তার অন্য ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে তার দোয়া কবুল হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি যদি আপনার দোয়াকে কবুল করাইতে চান তাহলে আপনার ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করেন, আল্লাহ আমার ভাইটাও মানে এই মুসিবতে আছে, আর তার মুসিবত থেকে দূর করে দেন।
আপনি যদি আপনার দোয়াকে কবুল করাইতে চান তাহলে আপনার ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করেন, আল্লাহ আমার ভাইটাও এই মুসিবতে আছে, আর তার মুসিবত থেকে দূর করে দেন।
আল্লাহ রসুল বলেন তার দোয়াটা কবুল তো হবেই হবেই, তোমার বিপদটাও আল্লাহ দূর করে দিবে।
আল্লাহ রাসূল বলেন তার দোয়াটা কবুল তো হবেই হবেই, তোমার বিপদটাও আল্লাহ দূর করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য অনুপস্থিত যে আছে তার জন্য কি করা?
এই জন্য অনুপস্থিত যে আছে তার জন্য কি করা?
দোয়া করা।
দোয়া।
অন্য ভাইয়ের জন্য দোয়া করা, আল্লাহ আমার ভাই ঋণগ্রস্ত আছে, আমার ভাইয়ের ঋণটা আপনি দূর করে দেন, আমার ভাইয়ের ঋণটা আপনি পরিশোধ করে দেন।
ভাইয়ের জন্য দোয়া করা, আল্লাহ আমার ভাই ঋণগ্রস্ত আছে, আমার ভাই ঋণটা আপনি দূর করে দেন, আমার ভাই ঋণটা আপনি পরিশোধ করে দেন।
বেশি বেশি দোয়া করা, আল্লাহ আমার ভাই অসুস্থ অবস্থা আছে, তার আপনি সুস্থ করে দেন।
বেশি বেশি দোয়া করা, আল্লাহ আমার ভাই অসুস্থ অবস্থা আছে তার আপনি সুস্থ করে দেন।
আপনার এলাকার একজন কোনো ভাই নাদান হোক গরিব হোক, আপনি দোয়া করেন।
আপনার এলাকার একজন কোনো ভাই নাদান হোক গরিব হোক, আপনি দোয়া করেন।
আল্লাহ রসুলের একটা হাদিস আজকে আমি তালিম করে আসলাম।
আল্লাহ রসুলের একটা হাদিস আজকে আমি তালিম করে আসলাম।
কি হাদিস জানেন?
কি হাদিস জানেন?
আল্লাহ রসুলের একজন গোলাম এহুদি ছিল, আল্লাহ রসুলের খেদমত করত।
আল্লাহ রসুলের একজন গোলাম ইহুদি ছিল, আল্লাহ রসুলের খেদমত করত, হঠাৎ অসুস্থ হয়ে গেলেন।
হঠাৎ অসুস্থ হয়ে গেলেন। এহুদি গোলাম, যার ভিতরে কোনো ঈমান ছিল না, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, আল্লাহ রসুলের প্রতি কোনো বিশ্বাস ছিল না, অসুস্থ হয়ে গেছে।
ইহুদি গোলাম, যার ভিতরে কোনো ঈমান ছিল না, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, আল্লাহ রসুলের প্রতি কোনো বিশ্বাস ছিল না, অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেবা করার জন্য তার কাছে চলে গেলেন, তার মাথায় বসলেন, হাত বুলাই দিলেন এবং বললেন, হে গোলাম, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেবা করার জন্য তার কাছে চলে গেলেন, তার মাথায় বসলেন, হাত বুলাই দিলেন বললেন, হে গোলাম, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
গোলাম এবার তার বাবার দিকে তাকাইলেন, বাবাকে বললেন, বাবা তুমি কি বলো?
গোলাম তার বাবার দিকে তাকাইলেন, বাবাকে বললেন, বাবা তুমি কি বলো?
বাবা বলে, বাবা তুমি এমন একজন ব্যক্তি তোমার সেবা করার জন্য আসছে, সে তো মানুষ নয়, সে তো মহামানব, তুমি ইসলাম ধর্ম কবুল করে ফেলো।
বাবা বলে, বাবা তুমি এমন একজন ব্যক্তি তোমার সেবা করার জন্য আসছে, সে তো মানুষ নয়, সে তো মহামানব, তুমি ইসলাম ধর্ম কবুল করে ফেলো।
গোলাম এবার সাথে সাথে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গোলাম এবার সাথে সাথে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে গেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার।
প্রশংসা ওই সত্তার যে সত্তা এই গোলামকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করলো।
প্রশংসা ওই সত্তা যে সত্তা এই গোলামকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করল।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই একজন ভাই আরেকজনের জন্য দোয়া করবে, একজন ভাই আরেকজনের সেবায় যাবে।
সুবহানাল্লাহ। এই জন্যই একজন ভাই আরেকজনের জন্য দোয়া করবে, একজন ভাই আরেকজনের সেবায় যাবে।
আজকে বললাম রিয়াজুস সালিহিনে আল্লামা নবী রহমতুল্লাহ হাদিস উল্লেখ করছেন, কোন মুসলমান যদি আরেক মুসলমানকে সকালবেলা সেবা করতে যায়, কি বেলা?
আজকে বললাম রিয়াজুস সালিহিনে আল্লাহ নবী রহমতুল্লাহ হাদিস উল্লেখ করছেন, কোন মুসলমান যদি আরেক মুসলমানকে সকালবেলা সেবা করতে যায়, কি বেলা?
সকালবেলা কোন মুসলমান অসুস্থ ব্যক্তির সেবা করতে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করে।
সকালবেলা কোন মুসলমান অসুস্থ ব্যক্তির সেবা করতে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা?
কয় হাজার ফেরেশতা?
সত্তর হাজার ফেরেশতা গুনে শেষ করা যাবে?
সত্তর হাজার ফেরেশতা গুনে শেষ করা যাবে?
আপনি সারাদিন করতে পারবেন?
সারাদিন গুনতে পারবেন?
আল্লাহ রসুল বলেন, আর যদি কোনো বিকাল বেলা কোনো বান্দা তার অসুস্থ কোনো মুসলমান বান্দার সেবা করে, রাত্রি সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করে।
আল্লাহ রাসূল বলেন, আর যদি কোনো বিকাল বেলা কোনো বান্দা তার অসুস্থ মুসলমান বান্দার সেবা করে, রাত্রি সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
সত্তর হাজার ফেরেশতা।
সত্তর হাজার।
তাহলে আপনি আপনার ভাইয়ের সেবা করেন, দোয়া কবুল হবে।
তাহলে আপনি আপনার মায়ের সেবা করেন, দোয়া কবুল হবে।
ভাইয়ের জন্য দোয়া করেন, দোয়া কবুল হবে।
ভাইয়ের জন্য দোয়া করেন, দোয়া কবুল হবে।
এই পাঁচ ওয়াক্ত দোয়া আল্লাহ কবুল করে।
এই পাঁচ ওয়াক্ত দোয়া আল্লাহ কবুল করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়।
এই জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়।
আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াজুস সালিহিন একটা হাদিস উল্লেখ করছেন।
আল্লামা নববী রিয়াজুস সালিহিন একটা হাদিস উল্লেখ করছেন।
কি হাদিস শোনেন, একটা চমৎকার একটা হাদিস।
কি হাদিস শুনেন, একটা চমৎকার একটা হাদিস।
আল্লাহর বান্দা সফরে বের হয়ে গেলেন, ঘোড়া নিয়ে সওয়ারি নিয়ে খাবার টাবার নিয়ে বের হয়ে গেলেন।
আল্লাহর বান্দা সফরে বের হয়ে গেলেন, ঘোড়া নিয়ে খাবার নিয়ে বের হয়ে গেলেন।
হঠাৎ ক্লান্ত অবস্থায় গাছের ছায়ায় বিশ্রাম নিতেছেন।
হঠাৎ ক্লান্ত অবস্থায় গাছের ছায়ায় বিশ্রাম নিতেছেন।
এমন সময় চোখে ঘুম লেগে গেছে, ঘোড়া হারায় গেছে।
এমন সময় চোখে ঘুম লেগে গেছে, ঘোড়া হারায় গেছে, ঘোড়াও নাই, ঘোড়াও নাই, খাবারও নাই।
ঘুম থেকে উঠে দেখে ঘোড়াও নাই, খাবারও নাই। চিন্তায় পড়ে গেছে, পেরেশান, অস্থির হয়ে গেল।
পড়ে গেছে পেরেশান, অস্থির হয়ে গেল।
এত লম্বা সবার ঘোড়া ছাড়া কিভাবে করব, খানাও নাই, খানা না পাইলে বাঁচবো কেমনে?
এত লম্বা সবার ঘোড়া ছাড়া কিভাবে করবো, খানাও নাই, খানা না পেলে বাঁচবো কেমনে?
আল্লাহর বান্দা হঠাৎ চোখে ঘুম লেগে গেছে।
আল্লাহর বান্দা হঠাৎ চোখে ঘুম লেগে গেছে।
ঘুম থেকে উঠা দেখে তার ঘোড়া তার সামনে উপস্থিত।
ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়া তার সামনে উপস্থিত।
সে খুশিতে বলে ফেলল, আনতা আবদি ওয়া আনা রব্বুক।
সে খুশিতে বলে ফেললো, আনতা আবদি ওয়া আনা রব্বুক।
বলে বলে বলল, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু।
বলে বলে বলল, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু।
এই বলে বলল, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার প্রভু।
এই বলে বলল, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার প্রভু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই বান্দা তার ঘোড়া পেয়ে যত না খুশি হয়েছে, এই বান্দা যখন আমার কাছে যা চায়, আমার কাছে চায়, আমি আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই বান্দা তার ঘোড়া পেয়ে যত না খুশি হয়েছে, এই বান্দা যখন আমার কাছে যা চায়, আমার কাছে চায়, আমি আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়ে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ঘোড়া পাইছে, সামান পাইছে, খুশিতে আত্মহারায় কি বলছে, আনতা আবদি ওয়া আনা রব্বুক।
ঘোড়া পাইছে, সামান পাইছে, খুশিতে আত্মহারা কি বলছে, আনতা আবদি ওয়া আনা রব্বুক।
এ আল্লাহ তুমি হলো আমার গোলাম, আমি হলো তোমার প্রভু।
এ আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার প্রভু।
বলে বলে ফেলছে খুশিতে।
বলে বলে ফেলছে খুশিতে।
আল্লাহ রসুল বলেন, আল্লাহ এই যে খুশি হয়েছে এর থেকে বেশি বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ খুশি হয়।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ এই যে খুশি হয়েছে এর থেকে বেশি বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ খুশি হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এর লেগে আল্লাহর কাছে চাইতে হবে। চাইলে কি করতে হবে?
আল্লাহর কাছে চাইতে হবে।
সবার জন্য চাইতে হবে।
চাইলে কি করতে হবে?
কি করতে হবে?
সবার জন্য চাইতে হবে।
সবার জন্য চাইতে হবে।
সবার জন্য চাইতে হবে।
আল্লাহর এক বান্দা আরবি গ্রাম্য ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলতেছেন, আল্লাহুম্মা রহামনি মুহাম্মাদান ওয়ালা তারহামনি আহাদান।
আল্লাহর এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলতেছেন, আল্লাহুম্মা মুহাম্মাদান ওয়া লা তারহামনি আহাদান।
আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে দয়া করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া করেন, আর কাউকে করেন না।
আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে দয়া করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া করেন, আর কাউকে করেন না।
আল্লাহ রসুল মানে, বেড়া থামো, এটা কেমন দোয়া?
আল্লাহ রাসূল বলেন, এটা কেমন দোয়া?
তুমি তোমার নিজের জন্য দোয়া করতেছো, আমার জন্য দোয়া করতেছো, আবার বলে কাউকে দোয়া করে, এটা তো দোয়া হতে পারে না, এই দোয়া কখনো কবুল হবে না।
তুমি তোমার নিজের জন্য দোয়া করতেছো, আমার জন্য দোয়া করতেছো, আবার বলে কাউকে দোয়া করে, এটা তো দোয়া হতে পারে না, এই দোয়া কখনো কবুল হবে না।
সবার জন্য দোয়া করবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সবার জন্য দোয়া করবা, বলেন সুবহানাল্লাহ।
সবার জন্য দোয়া। বিপদে পড়ে গেছে, আল্লাহর কাছে চা,
সবার জন্য দোয়া। বিপদ পড়ে গেছে, আল্লাহর কাছে চা,
আল্লাহর কাছে চা, দেখবেন বিপদ আল্লাহ দূর করে দেবে।
আল্লাহর কাছে চা, বিপদ আল্লাহ দূর করে দেবে।
এক মহিলা সাহাবী, ওনার স্বামী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, যাইতে প্রতিদিন যায়, কিন্তু ওই দিন দেরি হয়ে গেছে।
মহিলা সাহাবী, ওনার স্বামী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, যাইতে প্রতিদিন যায়, কিন্তু ওদিন দেরি হয়ে গেছে।
এবার একটু মনোযোগ সহকারে শোনে, ওদিন যাইতে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
এবার মনোযোগ সহকারে শোনে, যাইতে একটু দেরি হয়ে গেছে।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কি ও তোমার দেরি হইল কেন?
দেরি হয়ে গেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কি তোমার দেরি হইল কেন?
তুমি সবসময় আগে এসে বলে এখন দেরি হলো কেন?
আগে এসে এখন দেরি হলো কেন?
বলে, আল্লাহ রসুল আমার তো একটা জামা, এটা সারাদিন পরে থাকি, দীর্ঘদিন পরে থাকি, দুর্গন্ধ হয়ে যায়, এইটা ধুয়ে দিছি, এবার রোদ্র দিছি, এই জন্য আসতে দেরি হয়ে গেছে।
বলে, আল্লাহ রাসূল আমার তো একটা জামা, এটা সারাদিন পরে থাকি, দীর্ঘদিন পরে থাকি, দুর্গন্ধ হয়ে যায়, এটা ধুয়ে দিছি, এই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তো আল্লাহ রসুল বলেন ঠিক আছে যাও।
তো আল্লাহ রাসূল বলেন ঠিক আছে যাও।
তো স্ত্রীর কাছে আসতে দেরি হয়েছে, স্ত্রীর কাছে কি হয়েছে?
স্ত্রীর কাছে আসতে দেরি হয়েছে, স্ত্রীর কাছে কি হয়েছে?
আসতে দেরি হয়েছে। স্ত্রী বলল দেরি করলা কেন?
আসতে দেরি হয়েছে। স্ত্রী বলল দেরি করলা কেন?
বলে আল্লাহ রসুল কারণ জিজ্ঞাসা করছে কেন দেরি হয়েছে।
বলে আল্লাহ রাসূল কারণ জিজ্ঞাসা করছে কেন দেরি হয়েছে?
আমি কারণ বলছি যে এই কারণে আমার দেরি হয়েছে।
আমি কারণ বলছি যে এই কারণে আমার দেরি হয়েছে।
তো বললেন, মহিলা দেখেন কেমন চৌকান, বলে তুমি কি কাজটা করলা?
বললেন, মহিলা দেখেন কেমন চৌকান, বলে তুমি কি কাজটা করলা?
আমাদের দুর্বলতা, আমাদের কমতি আল্লাহ রসুলের কাছে বললা, কেন তুমি বলতে গেলে এটা?
আমাদের দুর্বলতা, আমাদের আল্লাহ রসুলের কাছে বললা, কেন তুমি বলতে গেলে এটা?
আমাদের তো একমাত্র বলার জায়গা আল্লাহ।
আমাদের
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবো কার কাছে? জোরে বলেন আল্লাহর কাছে বল।
বলবো কার কাছে? জোরে বলেন আল্লাহর কাছে।
মহিলা সাহাবী ছিল। আর আমাদের বর্তমান মহিলারা কেমন জানেন?
মহিলা সাহাবী ছিল। আমাদের বর্তমান মহিলারা কেমন জানেন?
স্বামী একটা ভুল করছে, স্বামী একটা বাজার করে নাই, পুরা ফ্যামিলিতে জানায়।
স্বামী একটা ভুল করছে, স্বামী একটা বাজার করে নাই, পুরা ফ্যামিলিতে জানায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জানানো দরকার ছিল কারে?
জানানো দরকার ছিল কারে?
আল্লাহরে। এই জন্য আল্লাহকে জানা, যত প্রয়োজন আছে আল্লাহকে জানায়, যত জরুরত আছে আল্লাহকে জানায়, আল্লাহ আপনি সব দিবেন।
আল্লাহ। এই জন্য আল্লাহকে জানায়, যত প্রয়োজন আছে আল্লাহকে জানায়, যত জরুরত আছে আল্লাহকে জানায়, আল্লাহ আপনি সব দিবেন।
সাহাবীদের জুতার ফিতা দরকার ছিল, আমার দিকে তাকান ভাই, সাহাবীদের জুতার ফিতা দরকার ছিল, জুতার ফিতা আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার জুতার ফিতা দরকার, আপনি জুতার ফিতার ব্যবস্থা করে দেন।
সাহাবীদের জুতার ফিতা দরকার ছিল, আমার দিকে তাকান না। সাহাবীদের জুতার ফিতা দরকার ছিল, জুতার ফিতা আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার জুতার ফিতা দরকার, আপনি
জোরা বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাহাবীরা যদি জুতার ফিতা আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে কেন আমরা কেন ছোট থেকে ছোট জিনিস চাইতে পারবো না?
সাহাবীরা যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে কেন আমরা কোনো জিনিস চাইতে পারবো না?
তাহলে আমরা কেন পারবো না?
তাহলে আমরা কেন পারবো না?
সামান্য থেকে সামান্য জিনিস আল্লাহর কাছে চাইবো, পারবো তো ইনশাআল্লাহ।
সামান্য থেকে সামান্য জিনিস আল্লাহর কাছে পারবো তো ইনশাআল্লাহ।
তাহলে আজকের আলোচনায় বুঝলেন যে দোয়া করলে দোয়া কি হয় না, বিফল যায় না।
আজকের আলোচনায় বুঝলেন যে দোয়া করলে দোয়া কি হয় না, বিফল যায় না।
আল্লাহ প্রতিটা দোয়া, প্রতিটা চাওয়া চাহিদা আল্লাহ কবুল করেন।
আল্লাহ দোয়া চাওয়া চাহিদা আল্লাহ কবুল করেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আজকে থেকে বেশি বেশি করে চাইবো।
আজকে থেকে বেশি বেশি করে চাইবো।
আমাদের এখন দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই।
দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই।
দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র।
দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র।
দোয়া কি?
দোয়া কি?
মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ রসুল বলেন, আর দোয়া হল ইবাদা, দোয়া হলো ইবাদত।
মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ রাসূল বলেন দোয়া হল ইবাদত, দোয়া হলো ইবাদত।
এই জন্য যত বেশি পারি দোয়া করবো।
যত বেশি পারি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত বলে শেষ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত বলে শেষ করে দেব। দোয়া যদি না করেন কি হবে?
দোয়া যদি না করেন কি হবে?
আমরা আল্লাহর নিজের কিন্তু অহংকার চলে আসবে।
নিজের ভিতরে অহংকার চলে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি সায়াদখুলুনা জাহান্নাম সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নাম সায়াদখুলুনা জাহান্নাম দাখিরিন।
আল্লাহ বলেন, যারা আল্লাহর ইবাদত থেকে নিজেকে গুটিয়ে রাখে, অহংকার করে, দাম্ভিকতা দেখে দেখায়, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অতি সত্বর তাদেরকে জাহান্নাম লাঞ্ছনাদায়ক জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আল্লাহ বলেন, যারা আল্লাহর ইবাদত থেকে নিজেকে গুটিয়ে রাখে, অহংকার করে, দাম্ভিকতা দেখে দেখায়, সায়াদখুলুনা জাহান্নাম দাখিরিন, অতি সত্বর তাদেরকে জাহান্নাম লাঞ্ছনাদায়ক জাহান্নাম।